হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আবার ঝাড়পোছের মধ্যে দিয়ে তোমাদের সামনে চলে এলাম। এক একটা দিন এক এক রকমভাবে আসে। তা আজকে সকালবেলা উঠে ভাবলাম কি যে না, টেবিলটা খুব অপরিষ্কার হয়েছিল। এরকমই হয়, মানে জায়গার জিনিস জায়গায় না রাখলে যা হয় আর কি। এখানে পেন, এখানে খাতা, এখানে ব্যাগ এরকম পড়ে থাকে, সেগুলোকে একটু গুছিয়ে রাখছি। যদিও জানি যে পরে আবার এগুলো অগোছালো হয়ে যাবে, তবে এই গোছানো আর অগোছালো এর মাঝখান দিয়েই একটা সুন্দর মানে পারস্পরিক মেলবন্ধন তৈরি হয়ে যায়। কেন হয় বলো তো? যখন ধরো অগোছালো হয়ে আছে তখন বলি এই গুছিয়ে রাখ, এই যে ভাবের আদান প্রদান, এটার মধ্যে দিয়ে একটা কানেক্ট তৈরি হয়ে যায় মনের সাথে মনের। আমি না এরকমভাবে এখন ভাবি, কি জানি পাগল হয়ে যাচ্ছি কি না। আসলে ভাবনা চিন্তাগুলোকে না এরকমভাবে করতে আমার খুব ভালো লাগে। তার মধ্যে কিছু দোকানের মালপত্র এখানে রেখে দিয়েছে বলো। আসলে ব্যবসা করতে গেলে এরকম চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে থাকে, ওইদিকে দোকানের ব্যাগপত্র কিছু খাটের তলায় ঢুকিয়ে রাখি, আবার কেউ এলে চলে গেলে আবার সেগুলোকে বার করি, এইভাবেই চলতে থাকে। কারণ লোকজন এলে আমরা সবসময় ঘরদোরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকি, আবার চলে গেলে যেরকমকার সেরকমই হয়ে যায়। তা আমার বড় ননদ সবসময় বলতেন, ওদের তো ব্যবসায়ী পরিবার, যখন আমি বলতাম বাবা তোমাদের ঘর দোর এদিকে জিনিস ওইদিকে জিনিস, তখন বলতো ব্যবসায়ী পরিবারে এরকম একটু অগোছালো হয়ে থাকে, যদি মালপত্র কোনো আলাদা গোডাউন না থাকে, বাড়িতেই থাকে, তখন এরকম হয়ে যায়। তা এখন সেগুলোকে না রিয়েলাইজ করি, যখন মানুষ থাকে না তখন তার চিন্তা ভাবনাগুলোকে সামনে এনে এটাই বলা যায় যে না, অভিজ্ঞ মানুষের কথাবার্তা সবসময়ই আমাদের বাস্তবের সাথে মিল রেখেই তারা বলতেন, তারা করতেন। সুতরাং তাদের মতামতকে গুরুত্ব দেওয়া উচিত। তা সবসময় তো এই চিন্তা ভাবনাগুলো আর করি না, যখন একটা বয়সে চলে আসে তখন এই চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে আসে। দেখতে দেখতে আমার ডাইনিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেল, তার সাথে সাথে দেয়াল টেয়াল যা কিছু সব কিছুই মুছে মাছে নিচ্ছি। আসলে যখন সময় পাই তখনই করে নিই, সবসময় তো আর এগুলো পরিষ্কার করতে পারি না। দেয়ালে সবসময় ধুলো জমে, খুব ধুলো তো সবসময় ওড়ে, সেগুলোই একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি।
এবার চলে এসেছি ছেলের ঘরকে পরিষ্কার করতে। তার আগে ওকে উঠিয়ে দিয়ে ওর বাবার পাশে শুতে পাঠিয়ে দিয়েছি। আর এই ঘরটা করে নিচ্ছি, কারণ একটা একটা করে না করলে একসাথে সব চাপ পড়ে যায়। আর এত ওর ভয়, এই ঘরে একা শোয়ও, ও জানলার পর্দা টর্দা সব কিছু টেনে দিয়ে শোয়। আমি হলে কি করি যে ছোটো পর্দাটা টেনে দিই, বড় পর্দাটা খোলাই থাকে, না তা হবে না। তা যাই হোক, একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করতে করতে বিছানার মধ্যে অনেক কিছু জিনিস পাই, পেন পাই, রাবার পাই, এরকম পাই, কারণ না আঁকা ঝোঁকা করে তো সবসময়, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। আসলে গোছানো মনোভাবটা এখনও ঠিক আসেনি, কবে আসবে কে জানে। আর এই দেখো এমন পরিষ্কার করছি, বালিশ টালিশ সব ফেলে দিচ্ছি। এইভাবে একবার পরিষ্কার হয়ে গেলে আবার এই চাদর টাদরগুলোকে না কেচে নিতে হবে এর মধ্যেই, কারণ সংস্কার তো আছেই, ও বাড়িতেও কাচাকুচি হচ্ছে, আর ও বাড়িতে লোকজন মোটামুটি এ বাড়িতে আসা যাওয়া করে। আর এমনিতে আমার চাদরগুলো অনেক দিন কাচা হয়নি, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কারণ সামনেই তো মেজো জেঠুর কাজ। আর যেহেতু একদম রাস্তার এপারে ওপারে অনেকেই কিন্তু আমার বাড়িতে আসে, একটু বসে, গল্প তা করে, তারপরে আবার চলে যায়, যারা আর কি বেশিক্ষণ থাকে। যাই হোক, সে থাকুক আর নাই থাকুক, আমাকে তো পরিষ্কার রাখতেই হবে। আর হয়তো আমার যা ভাসুর এরাও আসতে পারে, তা যদি আসে তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো নিশ্চয়ই। তাই ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে একদম এবার রান্নাবান্নার দিকে যাব। আজকে আর ছাদে যাওয়া হয়নি, কিন্তু ছাদে আমাকে যেতে হবে, কারণ এখন আর ফুল আনাইনি, গতকালকে একটু ফুল নেই ঠাকুরের, আর না গেলে তো গাছের ফুলগুলো গাছেই শুকাবে, ওইখান থেকে কিছু ফুল যতটা পারবো তুলে এনে ঠাকুরের চরণে দেবো। তো একটু পরে যাবো, এই দিকটা একটু গুছিয়ে নিয়ে তারপরে যাব। আসলে ঘরের প্রতিটা জিনিসের মধ্যেই না ভালোবাসা মিশে আছে আমার। যা কিছুই করি সবসময় যত্ন করেই করি, হয়তো গরম বা শীতকালে শীত, সব কিছুর মধ্যে সব ওয়েদারেই কিন্তু কষ্ট আসে, তার মধ্যে দিয়েই আমরা সব কিছু কাজগুলোকে, সংসারের কাজগুলোকে পুঙ্খানুপুঙ্খরূপে করার চেষ্টা করি। তারপরে তো বাইরের কাজও আছে, যেটুকু করি ভালোবাসা দিয়ে করি, ভালোবাসা দিয়ে গড়া আমার এই সুন্দর ছোট্ট সংসার, ছোট্ট ঘর, সবাইকে নিয়ে সবাইকে ভালো রেখেই তবে চলতে চাই। আর দেখো সব কিছু পরিষ্কার করার পর আমার ঘরের ভিউটা ঠিক এই রকম, ছোট্ট একটা ঘর, তার মধ্যে অনেকটা ভালোবাসা, এই নিয়েই আমার ঘর। তো এইভাবেই চলি, এইভাবেই ভাবি, বড় কিছু আমার দরকার নেই, যেটুকু আছে সেটুকু নিয়েই আমি সন্তুষ্ট থাকতে চাই, সেটুকুকে নিয়েই আমি ভালো থাকতে চাই। আর এর মাঝখানেই আবার ছেলের কম্পিউটার টেবিলটা ভাবলাম যে ধুলো জমেছে, একটু পরিষ্কার করে নিই। আর এই জায়গাটা না খুব আস্তে আস্তে পরিষ্কার করতে হয়, খুব সন্তর্পণে, কারণ তার থাকে, এটা ওটা থাকে, বাবা কখন কি টেনে টুনে যাবে, খারাপ হয়ে যাবে, আর আমি এইসব ব্যাপারে কিছু বুঝি না, তখন বলবে মা কে তোমাকে এখানটা করতে বলেছিল। সেই জন্য খুব আস্তে আস্তে ধীরে সুস্থে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি।
আর পরিষ্কার করে যখন হাত দিয়েছি তখন ভাবলাম সবগুলোকেই করে নিই। আর যতই পরিষ্কার করো, আজকে পরিষ্কার করলাম কালকে ঠিক আবার ধুলের আস্তরণ আস্তে আস্তে জমতে থাকবে। আর এনে রেখেছে অনেক কিছু জিনিস, এই শোপিস ওই শোপিস, বলেছি তোর জিনিসগুলো তুই মোছামুছি করবি, কিন্তু করে কিনা জানি না, কতক্ষণ আর ওর দিকে চোখ দিয়ে বসে থাকি। যখন আমার চোখে পড়ে তখন আমিই করে দিই, ও বলে আমি করি, আসলে মনে হয় করে, নাহলে ঝুল জমতো। ওইদিকে ওপরে যে শোপিসগুলো আছে সেগুলোতে সেরমভাবে ঝুল দেখি না, নিশ্চয়ই করে হয়তো, যখন আমি দোকানে টোকানে থাকি বা যখন ওর চোখে পড়ে হয়তো করতে পারে। যাই হোক, বিশ্বাস একটু হলেও তো সন্তানের উপর রাখতে হবে, সেটুকু বিশ্বাস রেখেই চলি। আর তার মাঝখানেই যখন চোখে পড়ে নিজে করে দিই, কারণ প্রত্যেকটা জিনিসই তো আমার, ওর, সবার মিলে। সংসার তো আর একার দ্বারা গড়ে উঠতে পারে না, সংসারের মধ্যে সবাই না থাকলে সেই সংসারকে আর সংসার বলা যায় না। আমার সংসার শুধু একা আমারই নয়, আমার সাথে আর যারা জড়িত আছে প্রত্যেকে, তার সাথে আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা প্রতিনিয়ত যাতায়াত করে, যোগাযোগ করে, তাদেরকে নিয়েও। একদম আমার প্রিয় জায়গা, আমার সবসময় থাকার জায়গা রান্নাঘরে চলে এসেছি। আর কুকারের নয় হ্যান্ডেলটা আজকে খুলে গেছে, সারিয়ে নিতে হবে। আসলে যতক্ষণ কাজ চলে যাচ্ছে ততক্ষণ আর সারাবার কথা মনে থাকে না, একদম যদি বন্ধ হয়ে যেত, কাজ না চলতো, তখন মনে হতো যে কবে সারাবো। আর এইদিকে থোড় কেটে নিয়েছি, থোড়টাকেই না একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। পেঁপে দিই, কিন্তু আজকে আর পেঁপেটা কাটার সময় নেই, সেজন্য পেঁপে দিলাম না, কিন্তু পেঁপে দিলে থোড় খুব ভালো সেদ্ধ হয়। তবে এই থোড়টা মনে হয় সেদ্ধ হয়ে যাবে, কারণ থোড়টা না খুব কচি। থোড়টাকে সেদ্ধ করতে দিয়ে দিই। আর তোমরা তো জানো যে থোড়ের রেসিপিটা আমি কীভাবে করি, কুমড়ো দিয়ে করি, আর আজকে বড়ি দিয়ে করব। বড়িটা প্রথমে ভেজে তুলে নেবো, কারণ না আমি এটা দেখাতে পারিনি পরে, সেই জন্য তোমাদের রেসিপিটা বলে দিচ্ছি। বড়িটা আগে ভেজে তুলে নেবো, তারপর একটু জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর থোড়টাকে না যেই হয়ে যাবে ঠান্ডা পড়তে দেওয়ার জন্য একটা থালার মধ্যে আমি ঢেলে দিই, দিয়ে না ওটা একটু চটকে নিই, চটকে নিয়ে তারপর কুমড়ো আর ছোটো ছোটো করে একটু আলু দিই। আগে আলুটা ভেজে নেবো, সে আলু ভাজার মধ্যেই কুমড়ো দিয়ে দেবো, দিয়ে সেটাকে ভালো করে ভেজে তার মধ্যে একটু অল্প আদা বাটা, একটু জিরে বাটা, একটু হলুদ, একটু প্রয়োজন যতটুকু ততটুকু লঙ্কা, কাঁচা লঙ্কাই দিই, কারণ তার আগে তো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে বড়ি ভাজাটা তার মধ্যে একটু ভেঙে দিয়ে নামাবার আগে একটু ঘি গরম মশলা দিলেই রেডি একদম থোড়। এর মধ্যেই আমার স্নান সারা হয়ে গেছে। প্রথমে সকালবেলা একবার জামা ছাড়া হয়, তারপরে আবার স্নান করে নিই, কারণ এত বীভৎস গরম। স্নান সেরে আমার একদম টেবিলে তৈরি করা চাটা সবসময় ঢাকা দেওয়া থাকে, হাজব্যান্ড করে রাখে, সেটাকে চাটাকে একদম দেখছো তো শরবতের মতো খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এরপরে কাজে লেগে যাব, তবে যাব আগে ছাদে।
দেখো ছাদে চলে এসেছি, ছাদে খুব রোদ উঠেছে, এত রোদ উঠেছে বালিশপত্র সব রোদে দিয়েছে আমার কাকিমা জেঠিমারা। আর আমি ওখান থেকে কিছুটা ফুল তুলে নিয়েছি। আজকে রোদের মধ্যে না অনেক ফুল তুলতে পারিনি, এতটা মানে গলদঘর্ম হয়ে গেছিলো আমার, ভীষণ ঘামছিলাম। তার মধ্যে একটু তুলে নিয়ে আর দেখলাম আকাশটা খুব পরিষ্কার আজকে, আর রোদ ঝলমলে দিন একটা, কিন্তু শীতকাল হলে আর রোদ ছেড়ে যেতে ইচ্ছা করতো না। মানে ভগবান প্রকৃতিগুলোকে কিভাবে তৈরি করেছে, গরমকালে রোদ সহ্য হয় না, শীতকালে আবার রোদ ছেড়ে যেতে ইচ্ছা করে না। একই জিনিসের দুটো বিপরীত ঋতুতে দুটো বিপরীতভাবে আমরা সেটাকে অনুভব করি। কোনো সময় তার দরকার পড়ে, আবার কোনো সময় পড়ে না। যাই হোক, একদম ফুল তুলতে তুলতে আজকে আর ঝুড়ি ভরে ফুল তুলতে পারিনি, ওপর ওপর যে ফুলগুলো পেরেছি তুলে নিয়ে তারপরে ছাদের একটু ভিউ তোমাদের দেখাবার সবসময় আমি চেষ্টা করি, কারণ আমার যেটা ভালো লাগে আমি সবসময় চাই আমার বন্ধুরাও সেটা দেখুক। সেই ভিউ এবার তোমাদেরকে চলো দেখাবো। ছাদ আর তার সাথে নীল আকাশ, তার সাথে সাদা কাশফুলের মতো থপথপে সাদা মেঘ, মাঝখানে মাঝখানে কি সুন্দর, মনে হচ্ছে কেউ যেন তুলির টান দিয়ে দিয়েছে আকাশের মধ্যে। তার মধ্যে সবুজ গাছপালা, চারিদিকে রঙিন রঙিন আর রঙিন। এর মধ্যে দিয়েই আমিও রিয়েলাইজ করলাম যে প্রকৃতি কতটা সুন্দর হয়। সবসময় অনুভব করি, তাই তো এত বারবার ধরে ছাদে ছুটে আসি। প্রকৃতিকে দেখার জন্য এই ছাদটুকুই আছে, বাদ বাকি সব ধুলো ধোঁয়া। একদম রান্নাবান্না ওইদিকে নিরামিষ পদ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাছটা শেষে করেছি। দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করেছি। এই দেখো ডাল, ডাল ওইদিকে একটু তুলে রেখেছি ছেলের জন্যে। আর এদিকে থোরটা আমার রেডি হয়ে গেছে, কুমড়ো দিয়ে থোর। তার মধ্যে হাজব্যান্ডের কিছু খাওয়া হয়েছে আর কি। আর এইদিকে দেখো সেই কালকে ডাল দিয়ে টক, ডালের বড়া দিয়ে টক করেছিলাম সেইটা। আর এদিকে পটল ভাজা, আর এইদিকে আছে বড়ার তরকারি। এটা হচ্ছে নিরামিষের আয়োজন, আর ওইদিকে আছে মাছটা। এইভাবে আজকের আমাদের নিরামিষ আমিষ থালি পুরো রেডি। আর এটা একটু আমের চাটনি ছিল। যাই হোক, আবার ফ্রিজ থেকে একটুখানি দই ছিল, কারণ মা বাবা এরা তো নিরামিষ খাচ্ছে, ওই জন্য দইটা এনে রেখেছি। দইটা শেষ পাতে পড়লে এই গরমের দিনে একটু ভালো লাগে, তাই দই এনে রেখে দিয়েছি। সেই দইটাকেই একটু বার করে নিলাম, নাহলে একদম ঠান্ডা কনকনে হয়ে থাকে। আর আমি যে দইয়ের কন্টেনারেই না দইটাকে রেখে দিই, তাহলে রাখতে সুবিধা হয়, পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। একদম সব কিছুর শেষে এক গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়ে এই যে হেঁসেলের নেতা বলে, সেই নেতাগুলোকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ব্যাস, আজকের কাজ শেষ।
কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। ছেলের খাবার বেড়ে দিয়েছো, আসছে একটু ঠাকুরকে দুপুরবেলা জল বাতাসা দেয় তো, দিয়ে আসছে। আর এত বীভৎস গরম পড়েছে, মানে কোনো কাজ করা যাচ্ছে না। দেখো দরদর করে কীরকম ঘামছি, চুল টুলগুলো তো পাকিয়ে বেঁধে একদম যেভাবে তুলে তালে আঁচড়ে রেখেছি। আর এইদিকে ওর খাবার বেড়ে দিয়েছি, আমি এবার নিয়ে বসে পড়বো। কিন্তু কি বলো তো, আমিষ আর কি বলে নিরামিষের ব্যাপার আছে বলে মাছটাকে শেষে করলাম। চোখের মধ্যে ঘাম পড়ছে, চোখটা জ্বালা করছে। আর পাখাটা চালাইনি কারণ এই ভয়েসটা ঠিক দেওয়া যায় না, শ্যাঁসা করে একটা আওয়াজ হয়। কালকে মানে ভয়েস দেওয়ার সময় না এই পাখা চলছিল, দেখছি একটা শ্যাঁসা আওয়াজ, কিন্তু আর আমার সময় ছিল না যে নতুন করে আবার সেটাকে দেবো, ওইভাবেই ছেড়ে দিয়েছি। কারণ জানি না বন্ধুদের কেমন লেগেছে, তবে কোনো কমপ্লেন পাইনি, কেউ কিছু বলেনি। আর ওইদিকে বাসন টাসন মোটামুটি মাজা হয়ে গেছে, খালি গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছতেই বাকি আছে। আর ওইদিকে দেখো এক গামলা বাসন আমার মাজা হয়ে গেছে। এই জন্য এখনও খাওয়া দাওয়ার অনেক বাসন পড়বে, ওইদিকে একটা কড়া পড়ে আছে সেটাকে মাজতে হবে, আর এদিকে গ্যাসটা পরিষ্কার করে নেবো। ব্যাস, তাহলেই আজকে দুপুর পর্যন্ত কাজ কমপ্লিট। তবে এত কিছুর মধ্যে দিয়েও আজকে সকালবেলা একটা খুব মানে দুঃসংবাদে মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেছিলো। অনেক সময় হঠাৎ করেই তো দুঃসংবাদগুলো আসে। আর দেখো কেউই নাই আমার নিজের, কিন্তু আমার প্রতিবেশী একটা মেয়ে, তা কাছাকাছি বিয়ে ছিল, হঠাৎ করে সে মারা গেছে, হঠাৎ শুনলাম। তাই মনটা খুব খারাপ লাগলো যে অনেক ছোট, অনেক ছোট আমাদের থেকে, ছোট ছোট দুটো বাচ্চা আছে। তাই কার কখন কি হয় কেউ বলতে পারে না। আমি ভাবছি আমার কথা যে আমার রোগ ভোগ, আমি কতদিন থাকবো ভাবছি, কিন্তু দেখছি এরকম কিছুই হয়নি, হঠাৎ করেই চলে যাচ্ছে। তাই অনিশ্চয়তার জীবনে যেটুকু দিন বাঁচবো খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে বাঁচার চেষ্টা করব। একদম মানে চিন্তা ভাবনা মুক্ত হয়েই আমাদের বাঁচতে হবে, কারণ কখন কি হয় কেউ বলতে পারে না। আমি ভাববো যে আমারই হবে, তা একদম তার কোনো গ্যারেন্টি নেই, একদম কোনো গ্যারেন্টি নেই। তা যাই হোক, প্রতিনিয়ত এগুলো ভাবনা চিন্তা করলে দেখা যাবে যে আমাদের চিন্তাগুলো অনেকটা কমছে। আবার চিন্তা পুরোপুরি মুক্ত হয়েও থাকা যায় না। তাই এবার খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আবার তো অন্যান্য কাজকর্ম থাকবেই, কাজ নিত্য নৈমিত্তিক আছেই। আর তোমরা কেমন আছো আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানো। নতুন বন্ধু যারা হঠাৎ করে আমার ভিডিও চোখে পড়ছে একটুখানি দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং কোনো যদি ভুলভ্রান্তি থাকে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ মানুষ মাত্রই তো ভুলে পরিপূর্ণ, তার মধ্যে ভালো কিছু গুণও থাকে, খারাপ কিছু গুণও থাকে। যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে সেগুলো জানিও, তাহলে কি আমি ভুলগুলোকে না সংশোধন করে নিতে পারবো। যাই হোক, এবার এখন দেখতে দেখতে 4টে বেজে গেছে। এবার তো ভিডিওটা এডিট করব, তারপরে পাবলিশ করতে হবে, এখন অনেক কাজ। কাজগুলো বেড়ে গেলেও না এই কাজগুলোর মধ্যে দিয়ে আমি আনন্দ উপভোগ করতে পারি। তো অনেকক্ষণ টাইম মাঝখানে গেছিলো, তোমাদের সামনে আসতে পারিনি। খাওয়া দাওয়া করলাম, বাসন কুসন ধুলাম, মাজলাম, পরিষ্কার করলাম। এখন মোটামুটি সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আর দেখো ওই যে ওইগুলো নেতাগুলোকে ইয়ে করেছিলাম, গরম জল দিয়ে একদম ধুয়ে ওইখানেই মেলে দিয়েছি। মা না জানলার রডে মেলতে দিতে চায় না, বলে কি ওগুলো নাকি জং ধরে যাবে। আসলে যেখানে অনেক কষ্ট করে অনেক ভালোবাসা দিয়ে এক একটা জিনিস খুব আস্তে আস্তে গড়ে তোলা হয়, সেখানে সে রিয়েলাইজ করতে পারে বা আমরাও রিয়েলাইজ করি, কারণ আমরা খুব কষ্ট করে তো একটা জায়গা তৈরি করেছি, তখন মনে হয় সেটাকে কত যত্ন করে রাখা যায়, কত ভালো করে রাখা যায়। তবে সব কিছুরই ক্ষয় আছে একদিন না একদিন, তার মধ্যে দিয়ে আমরা সব কিছুকে সুন্দরভাবে রাখার চেষ্টা করি। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।